অনেকের মুখে বলতে শুনেছি মেয়েরাই নাকি মেয়েদের সবচেয়ে বড় শত্রু। কেন এই কথাটা বললাম ভিডিওর শুরুতে সেটা তো তোমাদের সাথে অবশ্যই বলবো। প্রত্যেকটা মেয়ে বিয়ের পর কিন্তু একদম পাল্টে যায়। বিয়ের আগে আমিও বাড়ির তেমন কোনো কাজ করতাম না, মিথ্যে বলবো না, মা করতে দিত না। তারপর দেখো বিয়ে হলো, আস্তে আস্তে সবটা শিখে গেলাম। রান্না থেকে বাসন মাজা, কাপড় কাচা থেকে ঘর গোছানি, সবটাই যেন হাতের আদলে চলে এলো। এখন আর কাউকে বলতে হয় না ঘুম থেকে ওঠ, অনেক বেলা হয়ে গেল, নিজে থেকেই ঘুমটা ভেঙে যায়। টেনশান হয় কি রান্না হবে। এখন আর বলতে হয় না এই জামাটা কিন্তু নোংরা হয়েছে কেচে নিতে হবে বা আমাকে দিয়ে দিস, নিজেই কেচে নিই। জানো তো আমার না ভীষণ ডাস্ট অ্যালার্জির সমস্যা, কিন্তু বড় হয়ে গেছি, সে অ্যালার্জির কথা কি মাথায় আর রাখা যায়? ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, শুধু এখন এটাই টার্গেট থাকে। ধুলোবালি যাই থাকুক না কেন, কি সুন্দর করে মোছা শুরু করে দিলাম। হ্যাঁ, আজকের ভিডিও শুরুতে কেন তোমাদেরকে কথাটা বললাম সেটাই তো বলবো, তাহলে ভিডিওটা শেষ অবধি দেখো কিন্তু।
স্পিনবেট হলো এমন একটা অনলাইন স্পোর্টস এবং ক্যাসিনো প্ল্যাটফর্ম যেখানে জয়েন করলে তুমি পাচ্ছ টু টোয়েন্টি পার্সেন্ট বোনাস, এছাড়াও পাচ্ছ টোয়েন্টি পার্সেন্ট এক্সট্রা ক্যাশ। অর্থাৎ তুমি যদি পাঁচ হাজার টাকা ডিপোজিট করো, তুমি তোমার মেন ব্যালেন্সে পাবে ছ হাজার টাকা। এছাড়াও সারা আইপিএল জুড়ে রয়েছে সর্বোচ্চ ওডিডিএস, যেটা কোনো প্ল্যাটফর্ম কিন্তু দেয় না। আর যদি তুমি এফিলিয়েট পার্টনার প্রোগ্রাম হিসেবে কাজ করতে চাও তাহলে শুরু থেকে রয়েছে ফর্টি ফাইভ পার্সেন্ট কোনো শর্ত ছাড়াই কমিশন, আর প্লেয়ার ডিপোজিট করলে রয়েছে সিক্স পার্সেন্ট কমিশন এবং উইথড্রতে রয়েছে থ্রি পার্সেন্ট কমিশন কোনো শর্ত ছাড়াই। তো দেরি করছো কেন? যদি জয়েন করতে চাও আমি তো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে জয়েন করে যাও। অ্যাফিলিয়েট পার্টনার প্রোগ্রাম হিসেবে যদি কাজ করতে চাও তাহলে দেরি করছো কেন? ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ঝটপট গিয়ে ক্লিক করে নাও।
কিছুদিন আগে একজন দিদিভাই বলেছিল, তুমি আবার রান্না জানো নাকি, সারাদিন তো দেখি ভিডিও করো। কেন বাবারে, রান্না জানতে হলে কি ভিডিও করা যাবে না? বা ভিডিও করলে কি রান্না করব না? সেটা কি হয়? ঘর গোছানি, রান্না বান্না থেকে সবটাই একটা মেয়েকে শিখতে হয়। আর নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে খুশি রাখার জন্য নয় ভিডিও করি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করি। তাতে সবাই বলবো না, কিন্তু কিছু কিছু মানুষ খুব জ্বলে যাচ্ছে, এটাই স্বাভাবিক না? ওই যে বললাম না ভিডিওর শুরুতে, মেয়েরাই মেয়েদের শত্রু। তোমার উন্নতি হোক, তোমার জীবনে আরও ভালো হোক, সেটা কিন্তু অনেকে চায় না। বলতে বলতে এখন তোমার দাদা ভাইয়ের কিছু ট্রফি এখন ভালো করে মুছে নিচ্ছি, পরিষ্কার করছি, ঘরটাকে সুন্দর করে গড়ে তুলছি, আস্তে আস্তে সংসারটাকে সুন্দর করে তুলছি। সবটাই নিজের হাতে করছি, জানি না কতদিন করতে পারবো। আর হ্যাঁ, মেয়েরা মেয়েদের শত্রু না হয়ে বন্ধুর মতো সবাই সবার পাশে থেকো, শুধু এইটুকুই বলবো।